নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আগের ক্লাসটা করার পর তোমাদের প্রত্যেকের এক্সাইটমেন্ট একদম চরম লেভেলে পৌঁছে গেছে। তোমরা প্রথম ক্লাস করার পরের দিন থেকে বলছো, স্যার নেক্সট ক্লাস কবে আসবে, নেক্সট ক্লাসটা কবে আসবে। তোমাদের আগের ভিডিওতে এই কথা দিয়েছিলাম নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আসবে এবং সেটা হচ্ছে সেকেন্ড ইউনিটের ক্লাস, ইউনিট 2। ইউনিট 2-তে কি কি রয়েছে অলরেডি তোমরা সিলেবাস যখন আলোচনা হয়েছে তখন তো জেনেই গেছো, তাও আমি একবার তোমাদের বলে দিই। ইউনিট 2-তে আমাদের দুটো অংশ রয়েছে, তার মধ্যে প্রথম পার্ট হচ্ছে পৃথিবীর উৎপত্তি এবং সেকেন্ড পার্ট হচ্ছে ভূ অভ্যন্তরের গঠন। তাহলে এই দুটো পার্ট রয়েছে, এই দুটো আমি কিন্তু আলাদা আলাদা দুটো ভিডিওতে বোঝাবো। দেখো, এর আগের ইউনিটটা মানে ইউনিট 1 শাস্ত্র হিসাবে ভূগোল, খুব ছোট ইউনিট ছিল, একটা ক্লাসে পুরো টোটাল চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু তা নয়, এবার যেহেতু দুটো পার্ট আছে আমাদের ইউনিট 2 এর মধ্যে, সেই জন্য আমরা আজকে প্রথম পার্টটা নিয়ে আলোচনা করব পৃথিবীর উৎপত্তি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আরেকটা ভিডিও তোমাদের দেব সেকেন্ড যে পার্টটা রয়েছে ভূ অভ্যন্তরের গঠন। তাহলে বোঝা গেল তো কিভাবে আলোচনা করব সেকেন্ড ইউনিটটা। এই হচ্ছে আমাদের আলোচনার আজকের বিষয়, পৃথিবীর উৎপত্তি। দেখো, আমি বোর্ডে বেশ কিছু ইনফরমেশন ছোট ছোট করে লিখে রেখেছি, ব্যাস এই কটা দেখলেই হবে, তোমাকে আর কোনো কিছু দেখার দরকার নেই। কারণ আজকে এই ভিডিওতে যে বিষয়গুলো বলে দেবো ছোট ছোট করে, সেগুলোই কিন্তু পরীক্ষাতে তোমাদের কোশ্চেন আকারে আসবে। আর টেক্সট বই যদি নাও দেখো কোনো প্রবলেম কিন্তু তোমাদের কারো হবে না, কারণ এই ইউনিটটা শেষ হয়ে যাওয়ার পর একটা মক টেস্ট তোমাদের হবে, যেটা এই পার্ট থেকে পৃথিবীর উৎপত্তি। তাহলে সেখানে কিন্তু তোমরা 25 থেকে 30টা প্রশ্ন পেয়ে যাবে, একদম সাজেশন ওয়াইজ প্রশ্ন, একদম প্রথম থেকে যে কটা করলে তোমাদের পুরো চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেই মক টেস্ট দেওয়ার আগে বা কোশ্চেনগুলো সলভ করার আগে তো আমাদের চ্যাপ্টারটা জানতে হবে, ইউনিটটা জানতে হবে, টপিকটাকে ভালো করে বুঝতে হবে যে টপিকের মধ্যে কি কি বিষয়গুলো রয়েছে। তো চলো আর দেরি করবো না, শুরু করব আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসটা শুরু করার আগে জাস্ট একবার যারা নতুন রয়েছো তাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা মনে করছো আমাদের সাথে যুক্ত হবে, ভিডিও ক্লাসের সাথে সাথে মনে করছো ডাউট ক্লিয়ারিং ক্লাসও চাই, পিডিএফ নোটসও চাই, এমসিকিউ চাই এবং মক টেস্ট চাই, এত কিছু চাই, হ্যাঁ অবশ্যই তোমরা যখন চাইছো তাহলে আমরা কেন দেবো না, আমরা তো দেওয়ার জন্যই তোমাদের সাথে আছি, কি তাই তো? তো যারা মনে করছো যুক্ত হবে এবং এই জিনিসগুলো পেতে চাইছো, তারা এই যে ভিডিওর স্ক্রিনে দেখো যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন কল করে তোমরা জেনে নাও যে কিভাবে তোমরা এই ভিডিও ক্লাসের সাথে সাথে এমসিকিউ নোটস এবং মক টেস্ট কিভাবে দিতে পারবে এবং সপ্তাহে দুদিন করে ডাউট ক্লিয়ারিং ক্লাসে কি করে যুক্ত হবে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কিন্তু তোমরা ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং ভূগোল বিষয়ের সাথে সাথে তোমরা এখানে ইতিহাস পেয়ে যাবে, পলিটিক্যাল সায়েন্স পেয়ে যাবে, এডুকেশন পেয়ে যাবে, দর্শন পাবে, সংস্কৃত পাবে, বাংলা পাবে, এতগুলো বিষয়। হ্যাঁ, আর্টসের এতগুলো বিষয়ের ক্লাস কিন্তু অলরেডি ফার্স্ট সেমিস্টারের ভাই বোনদের নিয়ে আমরা শুরু করে দিয়েছি। অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, একটা সিলেবাসের ক্লাস হয়ে গেছে, সেখানে সিলেবাস কোশ্চেন প্যাটার্ন বলে দেওয়া হয়েছে। তার আগে মানে একদম সেই যে প্রথম ক্লাস, সেই প্রথম ক্লাসের পরে পরেই কি বলেছিলাম, ডাউট ক্লিয়ারিং করিয়ে দিয়েছিলাম। মানে সিলেবাসের কোশ্চেন প্যাটার্নের তো ভিডিও দিয়েছি, তার সাথে কিন্তু সেটা ডাউট ক্লিয়ারিং হয়ে গেছে। আর আগের ক্লাসটা কি হলো, আগেরটা শাস্ত্র হিসাবে ভূগোল ইউনিট 1, প্রাকৃতিক ভূগোলের প্রথম পার্টটা কিন্তু অলরেডি কমপ্লিট। আজ থেকে শুরু করবো আমরা ইউনিট 2, যার মধ্যে দেখো প্রথমেই আমরা জানবো হচ্ছে সূর্যের আনুমানিক বয়স এবং পৃথিবীর আনুমানিক বয়স। এই জানবো কথাটা বললাম, কিন্তু আমি জানাবো না। কেন? কারণ এই দুটো প্রশ্নের উত্তর তোমরা নিজেরা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাবে। হ্যাঁ স্যার, প্রথম প্রশ্নগুলোই আমরা কমেন্টস করে জানাবো। হ্যাঁ, প্রথম প্রশ্নগুলোই তোমরা একটু কমেন্টস করে জানাও যে সূর্যের আনুমানিক বয়স এবং পৃথিবীর আনুমানিক বয়স। আমি দেখতে চাই কারা কারা এই কোশ্চেনের উত্তর দুটো দিতে পারছো এবং সঠিক দিতে পারছো। তোমরা উত্তর দিয়ে দেওয়ার পর কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো যে সঠিক উত্তরগুলো কি কি হবে। ঠিক আছে, তাহলে এই দুটো তোমাদের জন্য থাকলো, সূর্যের আনুমানিক বয়স আর পৃথিবীর আনুমানিক বয়স। তাহলে শুরু করব যে পার্ট থেকে, সেটা হচ্ছে গ্যালাক্সি কি এবং নিহারিকা কি। এই দুটো আমরা জানবো, কারণ এই দুটো থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসে। এই দুটো থেকে, গ্যালাক্সি এবং নিহারিকা থেকে আমাদের অনেক প্রশ্ন আসে। তো গ্যালাক্সি মানেই হচ্ছে অনেক নক্ষত্রপুঞ্জ, নক্ষত্রপুঞ্জের সাথে সাথে গ্রহাণু থাকবে এবং গ্রহাণুর সাথে সাথে কিছু নিহারিকাও থাকবে, কিছু ধূলিকণাও থাকবে। সমস্ত কিছুর একত্রে সমাবেশকে আমরা কি বলছি? আমরা বলছি গ্যালাক্সি। তাহলে গ্যালাক্সির মধ্যে কি থাকবে? নক্ষত্রপুঞ্জ থাকবে, নিহারিকা থাকবে, গ্রহাণু থাকবে, ধূলিকণা থাকবে, সমস্ত কিছুর একত্রে সমাবেশের নামই হচ্ছে কি এই গ্যালাক্সি। তাহলে আর দ্বিতীয়বার বলার বা বোঝানোর দরকার আছে? আশা করি নেই, একদম সহজ জিনিস। এই কথাটাই সুন্দর করে গুছিয়ে তোমাদের পিডিএফ নোটস এর মধ্যে দেওয়া আছে, বোঝা গেল তো? তাহলে সেকেন্ডটা আমরা জানবো নিহারিকা কি। তাহলে নিহারিকা কি এটা জানার আগে আমরা বলবো আমরা নিহারিকাকে কি বলে থাকি, কারণ এই প্রশ্নটাই বেশি আসে। নিহারিকাকে বলা হয় নক্ষত্রদের আতুর ঘর। কি বললাম? নক্ষত্রদের আতুর ঘর বললাম, মানে এখান থেকে সমস্ত নক্ষত্র সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে, সেই জন্য আমরা এটাকে বলছি নক্ষত্রদের আতুর ঘর। ঠিক আছে, তাহলে একে আমরা নক্ষত্রদের আতুর ঘর বলছি। তাহলে নিহারিকার মধ্যে অ্যাকচুয়ালি কি কি রয়েছে দেখো, গ্যালাক্সির মধ্যে কি কি আছে আমরা তো জানলাম, নক্ষত্রপুঞ্জ, নিহারিকা, গ্রহাণু, ধূলিকণা সমস্ত কিছুই রয়েছে। এখানে কিন্তু আমরা যে জিনিসগুলো দেখতে পাই গ্যাসপুঞ্জ, নক্ষত্র এবং ধুলো। মানে যেহেতু নক্ষত্রদের আতুর ঘর বলছি, তাহলে তো নক্ষত্র নিয়েই বা নক্ষত্রগুলো কার মধ্যে থাকছে, নিহারিকার মধ্যেই থাকছে বা এখান থেকে উৎপত্তি লাভ করছে। এছাড়াও ধূলিকণাও থাকছে, মানে ধূলিকণা আমরা গ্যালাক্সিতেও দেখতে পাচ্ছি, এই নিহারিকাতেও দেখতে পাচ্ছি, এবং বিভিন্ন যে গ্যাস পুঞ্জগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি এই নিহারিকার মধ্যে। তাহলে গ্যালাক্সি এবং নিহারিকা দুটো আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। এই দুটো থেকে কিন্তু প্রশ্ন আসে এবং সব থেকে বেশি এই নিহারিকা থেকে আসে। কি প্রশ্ন? নক্ষত্রদের আতুর ঘর বলা হয়, নিয়ে তোমাকে অপশন দিয়ে দেবে। কি অপশন দিয়ে দেবে? গ্যালাক্সি দিয়ে দেবে অপশন, জ্যোতিষ্ক, গ্রহাণুপুঞ্জ এবং তার সাথে সাথে নিহারিকা, এই চারটে অপশন কিন্তু দিয়ে দেবে। তাহলে ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই এই দুটো বিষয়। এইবার দেখো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে মতবাদ রয়েছে, আমরা মেনলি কি জানছি পৃথিবীর উৎপত্তি টপিক, তার মানে পৃথিবীর উৎপত্তি কি করে হয়েছে এই বিষয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ রয়েছে। কেউ বলছেন যে হ্যাঁ এইভাবে হয়েছে, কেউ বলছেন ওইভাবে হয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ রয়েছে। সে মতবাদগুলো আমি এখানে অলরেডি লিখে রেখেছি, এগুলো সম্পর্কে পরে জানবো ডিটেলসে কি আছে না আছে। তার আগে বলছি পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা ভাগ হচ্ছে ধ্রুপদী মতবাদ রয়েছে কিছু, এবং কিছু রয়েছে আধুনিক মতবাদ। তাহলে ধ্রুপদী মতবাদ হচ্ছে যেগুলো তুলনামূলকভাবে পুরনো মতবাদ, সেগুলোকে বলি ধ্রুপদী মতবাদ। তাহলে এখানে যে পাঁচটা মতবাদ লিখেছি মনে রাখবে, এই পাঁচটার মধ্যে 1, 2, 3 এবং 4, এই প্রথম চারটে হচ্ছে আমরা ধ্রুপদী মতবাদ বলে থাকি। এবং আধুনিক মতবাদের মধ্যে পড়ছে হচ্ছে শুধু এইটা, মহাবিস্ফোরণ মতবাদ, বা ইংরেজিতে যেটাকে বলা হয় বিগ ব্যাং থিওরি। বোঝা গেল তো? তাহলে প্রথম চারটে হচ্ছে এই ধ্রুপদী মতবাদ, আর শেষেরটা হচ্ছে আধুনিক মতবাদ বা মহাবিস্ফোরণ তত্ত্ব বা মতবাদের মধ্যে এইটা আমাদের আধুনিকের মধ্যে আসছে। ঠিক আছে, এই দুটো মনে রাখবে, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদগুলোকে আমরা দুটো পার্টে ভাগ করছি। এইবার আমরা আসবো যেখান থেকে আরো বেশি প্রশ্ন আসবে, মক টেস্টে তোমরা পাবে এই জায়গা থেকে সব থেকে বেশি প্রশ্ন। এই যে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে পাঁচটা মতবাদ আমি এখানে লিখেছি অলরেডি বোর্ডের মধ্যে, এই মতবাদগুলো কে দিয়েছিলেন বা কারা দিয়েছিলেন তাদের নাম, মানে বিজ্ঞানীদের নাম জানতে হবে। যেমন গ্যাসীয় মতবাদ কে দিয়েছিলেন, নিহারিকা মতবাদ কে দিয়েছেন, গ্রহকণিকা মতবাদ কে দিয়েছেন। এবার শুধু কে বা কারা দিয়েছেন এটাতেই আমরা কিন্তু সীমাবদ্ধ থাকবো না, আমরা তার সাথে জানবো সালগুলো, যে কোন বিজ্ঞানী কত সালে কোন মতবাদ দিয়েছেন। তাহলে কোন দুটো জিনিস জানবো, একটা হচ্ছে বিজ্ঞানী বা বিজ্ঞানীদের নাম এবং হচ্ছে সাল। আর এখানে মতবাদের নামগুলো তো লেখাই রয়েছে, কারণ এখান থেকে ডিরেক্ট কোশ্চেন তো আসবে এর সাথে কিন্তু ম্যাচিং টাইপ কোশ্চেনও আসবে। তোমাকে একদিকে চারটে মতবাদ নাম দিয়ে দিল, ডান দিকে বিজ্ঞানীদের নাম দিল, এবার তোমাকে ম্যাচিং করতে হবে যে গ্যাসীয় মতবাদ কার, নিহারিকা মতবাদ কার, এইভাবে ম্যাচিং করে করে কিন্তু উত্তরটা করতে হবে। ক্লিয়ার হয়েছে তো কিরকম প্রশ্ন আসতে পারে? তাহলে গ্যাসীয় মতবাদ, গ্যাসীয় মতবাদের কথা আসলে আমরা প্রথম যার নাম পাই তার হচ্ছে কান্ট। পুরো নাম এনার হচ্ছে ইমানুয়েল কান্ট। তাহলে কি বললাম, ইমানুয়েল কান্টের যে মতবাদ সেটাই হচ্ছে আমাদের গ্যাসীয় মতবাদ। এবং এই গ্যাসীয় মতবাদ হচ্ছে আমরা বলে থাকি পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত একদম প্রাচীনতম বা সর্বপ্রথম মতবাদ। তাহলে কান্ট কি করেছিলেন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত তিনি প্রথম মতবাদ দিয়েছিলেন, যেটার সাল হচ্ছে 1755। দেখো বহু প্রাচীন বহু পুরনো মতবাদ, এটাই হচ্ছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদ বা সর্বপ্রথম মতবাদ, যেটা দিয়েছিলেন কে? ইমানুয়েল কান্ট 1755 সালে। এবং তার মতবাদ কি নামে পরিচিত? গ্যাসীয় মতবাদ নামে পরিচিত। এটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে? তিনি মাধ্যাকর্ষণ শক্তি, আবর্তন বল, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলোর উপর ভিত্তি করে এই গ্যাসীয় মতবাদ তত্ত্বটা দিয়েছিলেন। সমস্ত কিছু নোটসের মধ্যে সুন্দর করে ছোট ছোট করে লেখা থাকবে, আমি জাস্ট বিষয়গুলো বলে দিচ্ছি। তাহলে আশা করি ক্লিয়ার হলো গ্যাসীয় মতবাদ। এবার তারপরে যার আমরা নাম পাবো তিনি হচ্ছেন ল্যাপ্লাস। তাহলে ল্যাপ্লাসের মতবাদ কি নামে পরিচিত? নিহারিকা মতবাদ। আর নিহারিকা সম্পর্কে তো অলরেডি আমরা জেনে নিয়েছি, নিহারিকা মতবাদ। এবার সালটা জানতে হবে, 1796। দেখো 55-র পরে সেকেন্ড মতবাদ আসলো কবে? 1796। এবং এখানে মনে রাখবে ল্যাপ্লাস কি করলেন, কান্ট যে মতবাদটা দিয়েছিলেন গ্যাসীয় মতবাদ, সেই মতবাদের উপর ভিত্তি করেই, বা সেটাকে একটু মডিফাই করে তিনি এই নিহারিকা মতবাদ দিয়েছিলেন। কি সংক্রান্ত? এই পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত। মানে আমরা যা আজকে পড়ছি সবটাই হচ্ছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত। মানে বিষয়টা কি, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মানে কি, পৃথিবী তৈরি হলো কি করে, পৃথিবীর উৎপত্তি হলো কি করে, পৃথিবীর সৃষ্টি হলো কি করে, এই বিষয়টাই হচ্ছে আমাদের আজকের টপিক। তাহলে কান্টের গ্যাসীয় মতবাদ 1755 সাল, ল্যাপ্লাসের নিহারিকা মতবাদ 1796 সাল। এইভাবে আমরা পরবর্তী মতবাদে চলে আসবো, সেটা হচ্ছে গ্রহ কণিকা মতবাদ। এবং গ্রহ কণিকা মতবাদ আসলেই আমরা যার নাম বা এখানে দুজনের নাম মনে রাখবো, সেটা হচ্ছে একজন হচ্ছেন চেম্বারলিন, একজনের নাম হচ্ছে চেম্বারলিন আর একজন হচ্ছেন মুলটন। এই দুজনের নাম এখানে মনে রাখতে হবে, ঠিক আছে, চেম্বারলিন এবং মুলটন। এবং কত সালে এটা দেওয়া হয়েছিল? 1904 সালে। মনে রাখবে গ্রহকণিকা মতবাদ দেওয়া হয় 1904 সালে। যেই মতবাদ কে কে দিয়েছিলেন, কোন দুজন বিজ্ঞানী? চেম্বারলিন এবং মুলটন। তাহলে গ্যাসীয় মতবাদও জানলাম, নিহারিকাও জানলাম, গ্রহকণিকাও জানলাম, যেটা দুজন দিয়েছিলেন। কিন্তু দেখো প্রথম যে দুটো মতবাদ গ্যাসীয় এবং নিহারিকা, এটা কিন্তু একজন একজন করে বিজ্ঞানী দিয়েছিলেন। গ্রহকণিকাতে এসে আমরা দেখলাম দুজন দিয়েছেন, এবং তারপরে যে মতবাদটা আমরা জানবো জোয়ার স্ফীতি মতবাদ, এটাও দুজন দিয়েছে। তাহলে পরপর সিকোয়েন্স অনুযায়ী 1 1 2 2, মানে দুজন দুজন করে কিন্তু দিয়েছেন। তাহলে জোয়ার স্ফীতি মতবাদ কে কে দিয়েছেন? মনে রাখবে জিন্স ও জেফ্রিজ, ঠিক আছে, দুজন দিয়েছিলেন, জিন্স এবং জেফ্রিজ। তাহলে জোয়ার স্ফীতি মতবাদ আমাদের দিলেন জিন্স এবং জেফ্রিজ। এর সাথে সাথে আমাদের সালটা অবশ্যই জানতে হবে। তাহলে সালের ক্ষেত্রে আমরা এটা বলে থাকি 1918-19, 1918-19-এ জিন্স এবং জেফ্রিজ যে মতবাদ দিয়েছিলেন সেটা হচ্ছে জোয়ার স্ফীতি মতবাদ। তাহলে এই মতবাদ অনুযায়ী পৃথিবীর উৎপত্তি কি করে হয়েছিল তিনি সেই কথাই বলেছিলেন। আমাদের তো ডিটেলস পড়ার বিশেষ দরকার নেই, আমাদের এমসিকিউর মতো বিষয়গুলো এগুলো জানলেই হবে, কারণ এই জায়গাগুলো থেকে প্রশ্ন কিন্তু আসবে। এবং সবশেষের মহাবিস্ফোরণ মতবাদকে আমি কি বলেছিলাম? এটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত আধুনিক মতবাদ। তাহলে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত আধুনিক মতবাদটাই হচ্ছে মহাবিস্ফোরণ মতবাদ, যেটাকে আমরা ইংরেজিতে বলি বিগ ব্যাং থিওরি। কে দিয়েছিলেন? এনার নামটা অনেকটাই বড়, এডউইন পাওয়েল হাবল। তাহলে আমি এখানে শুধুমাত্র পাওয়েল হাবল এনার নামটাই, মানে শুধু এতটুকুই লিখলাম, পাওয়েল হাবল এই নামটাই লিখলাম এতটুকুই, বাকিটা কিন্তু লিখলাম না, ঠিক আছে, পুরো নামটা লিখলাম না। এবং এটা তিনি দিয়েছিলেন 1929 সালে, মনে রাখবে 1929 সালে তিনি এই মতবাদটা দেন, মহাবিস্ফোরণ মতবাদ। তাহলে এটাকে আমরা কি বলছি? Big bang theory. তাহলে বিগ ব্যাং থিওরি বলছি। এখান থেকে আমাদের জানতে হবে একটা বিগ, একটা হচ্ছে ব্যাং। মনে রাখবে বিগ মানে কি? বিগ মানে বড়, বৃহৎ। তাহলে আমরা ঘুরিয়ে এটাকে কি বলতে পারি? বৃহৎ বলতে পারি। বা আরেকটা বাংলা হচ্ছে মহা, মানে মহা মানেও কি? বড়, মানে বিশাল আকারে কোনো কিছু দেখানো, বৃহৎ বা মহা। আর ব্যাং মানে, ব্যাং মানে হচ্ছে এখানে বিস্ফোরণ। তাহলে কি হলো? বিগ ব্যাং এর অর্থ মহা বিস্ফোরণ। বিগ ব্যাং এর অর্থ হলো মহা বিস্ফোরণ। তাহলে বোঝা গেল এই তত্ত্ব দিয়েছিলেন বা মতবাদ দিয়েছিলেন এডউইন পাওয়েল হাবল 1929 সালে, এবং এটা হচ্ছে আমাদের পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক মতবাদ। এই প্রশ্নটাও আসে, আমি এখানে স্টার মার্ক করে রাখলাম। প্রশ্নটা কি? পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক মতবাদটি হলো, নিয়ে তোমাকে অপশন দিয়ে দিবে গ্রহকণিকা মতবাদ, নিহারিকা মতবাদ, জোয়ার স্ফীতি মতবাদ এবং এই মহাবিস্ফোরণ মতবাদ। তাহলে বোঝাই যাচ্ছে মহাবিস্ফোরণ মতবাদই হচ্ছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক মতবাদ বা আধুনিক মতবাদ। তাহলে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত একদম সর্বপ্রথম মতবাদের নাম কি বলেছিলাম মনে পড়ছে তো? সর্বপ্রথম কিন্তু এই গ্যাসীয় মতবাদ, বা ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদটির নাম লেখো, তাহলে তার নাম হচ্ছে গ্যাসীয় মতবাদ, যেটা দিয়েছিলেন কান্ট। তাহলে আমাদের সালগুলো এখানে বলা থাকলো ইনফরমেশনে, এবং কোন বিজ্ঞানী কোন মতবাদ দিয়েছিলেন এটাও বলা থাকলো। ব্যাস, এই এতটুকু পরীক্ষার জন্য দেখে যাও, এতটুকু বোঝো, এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু পেয়ে যাবে। আর সেকেন্ড আর কোনো কিছু বই বা আর কোনো কিছু দরকার পড়বেই না দেখার, জাস্ট শুধু তোমরা দেখবে ভিডিওর সাথে সাথে যে নোটসটা তোমাদের দেবো, মাত্র দুটো পেজের নোটস, মাত্র দুটো পেজ, একটা ইউনিট সেকেন্ড ইউনিটের প্রথম পার্টের নোটস হচ্ছে মাত্র দুটো পেজের দেবো। ওই দুটো পেজেই এই এতগুলো ইনফরমেশন ছোট ছোট করে সুন্দর করে গোছানো করে গুছিয়ে সুন্দর করে লেখা রয়েছে, যেটা কিন্তু একদম তোমরা কোনো হাতে লেখা নয়, কম্পিউটারে টাইপ করা পিডিএফ নোটস পেয়ে যাবে গ্রুপে। তো যারা মনে করছো এই ভিডিও ক্লাসের সাথে তোমাদের নোটসটাও দরকার, তারা স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ করে বা ফোন কল করে তোমরা জেনে নিতে পারো যে ভিডিও ক্লাসের সাথে সাথে নোটসটাও তোমরা কি করে পাবে। কারণ মাধ্যমিক তো শেষ অনেকদিন আগেই হলো, রেজাল্ট কিছুদিন আগেই বেরালো, ইতিমধ্যে তোমরা অনেক ভাই বোন কিন্তু আমাদের ভূগোল বিষয়ে ভর্তি হয়ে গেছো, অ্যাডমিশন নিয়ে নিয়েছো, ক্লাস চলছে। দেখো সেকেন্ড ইউনিটের ক্লাস কিন্তু চলছে, ফার্স্ট কমপ্লিট, সেকেন্ডের আজকে একটা পার্ট হয়ে গেল, এবং তার আগে কিন্তু তোমরা কি দিয়েছো, ফার্স্ট ইউনিটের কিন্তু মক টেস্ট দেওয়া তোমাদের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ফার্স্ট ইউনিটের মক টেস্ট দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু সেকেন্ড ইউনিটটা শুরু করেছি। তো যারা চাইছো ভিডিওর সাথে সাথে notes, doubt clearing class, mock test ঠিক করে দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা জানতে পেরে যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে ভূগোল বিষয়ের সাথে সাথে আর কি কি পাচ্ছ তোমরা? এডুকেশন পাচ্ছ, আর তার সাথে সাথে সংস্কৃত তো রয়েছে আমাদের ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে, বাংলা ইংরেজি তো অবশ্যই পাবে, প্রত্যেকেরই ওটা কমন সাবজেক্ট, বাংলা ইংরেজি ক্লাস তো আমাদের অলরেডি হচ্ছেই, শুরু হয়ে গেছে। তার সাথে তোমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এই বিষয়গুলো প্রত্যেকটাই কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। দক্ষ শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা প্রত্যেক স্যার ম্যাডাম তোমাদের অতি যত্ন সহকারে ক্লাস তোমাদের শুরু করে দিয়েছেন ফার্স্ট সেমিস্টারের। সুতরাং যারা চাইছো যোগাযোগ করবে তাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নাও। তাহলে নেক্সট ক্লাসে কি বলবো? নেক্সট ক্লাসে আমাদের ইউনিট 2 এর যে পরের পার্টটা আছে ভূ অভ্যন্তরের গঠন, এই ভূ অভ্যন্তরের গঠন নিয়ে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে আলোচনা করব। ক্লিয়ার হয়েছে? তাহলে ভিডিওটা ভালো লাগলো কিনা বা বুঝতে পারলে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, এবং এই প্রথম দুটো প্রশ্নের উত্তর যাতে আমি প্রত্যেকের কাছে পাই, সূর্যের আনুমানিক বয়স এবং পৃথিবীর আনুমানিক বয়স, ঝটপট ভিডিওর কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্টস করে জানাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।